কাছাড় কলেজে পরীক্ষায় নকলের ঘটনার তদন্তের দাবিতে স্মারকপত্র শিক্ষা বিভাগের এআইডিএসও। Table tennis national championship pre quarter শিলচরের বিপ্রজিৎ। রাষ্ট্রীয় আদিবাসী কল সমাজের মহাসম্মেলন বরখলায়। কাছাড় কলেজের হায়ার সেকেন্ডারি পরীক্ষায় ঘটনার উপযুক্ত তদন্তের চেয়ে আজ এআইডিএসওর কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে একটি স্মারকপত্র শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা উপায়ুক্তের নিকট প্রদান করা হয়। স্মারকপত্র প্রদান করে সংগঠনের জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য বলেন, গত 19শে ফেব্রুয়ারি কাছাড় কলেজে হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষা চলাকালীন সময়ে দুজন ছাত্রের নকলের ঘটনা ও তাতে কলেজের অধ্যক্ষরা সরাসরি যুক্ত থাকার অভিযোগে গভীর উদ্বেগের। নকলের ঘটনায় যেসব তথ্য প্রকাশিত হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে অধ্যক্ষ ক্ষমতার অপব্যবহার করে তার নিকট আত্মীয়দের শিক্ষা রুমে বসিয়ে তাতেই থাকা সিসিটিভি অকেজো করে ইনভিজিলেটরকে সেই কক্ষে যাওয়া থেকে বিরত রেখেছেন এবং তার ডিউটি না থাকা সত্ত্বেও কলেজে সেই সময় উপস্থিত ছিলেন। এই ঘটনা শিক্ষা বিভাগের চরম দুর্নীতিকে উন্মোচন করেছেন। এ ধরনের ঘটনায় সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে হতাশার সৃষ্টি করেছে। অধ্যক্ষের মতো গুরুত্বপূর্ণ পদের মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে। সরকারের নকল আটকানোর লক্ষ্যে জারি করা নির্দেশিকার কার্যকারিতা এ ধরনের ঘটনা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। নকল করা যে ঘোরতর অপরাধ ও ছাত্রছাত্রীদের জ্ঞান অর্জনের পরিপন্থী, সেই ব্যাপারে ছাত্রছাত্রীদের সচেতন না করে শুধু আইন করে যে তা রোখা যায় না, এই ঘটনা তার প্রমাণ। সংগঠনের পক্ষ থেকে উক্ত ঘটনার উপযুক্ত তদন্তের দাবি জানিয়ে বলা হয় যে তদন্তে যারা দোষী প্রমাণিত হবে তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়।
এআইডিএসও কাছাড় জেলা কমিটি উদ্বেগ প্রকাশ করছি। গতকালকে কাছাড় কলেজে যে ঘটনাটি ঘটল এবং আমরা লক্ষ্য করছি যেসব তথ্য বেরিয়ে এসেছে তার দ্বারা সরাসরি অধ্যক্ষ সেই অভিযোগের অভিযুক্ত। তারপরও এখন পর্যন্ত কোনো শাস্তিমূলক কোনো ধরনের কোনো পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে গ্রহণ করা হয়নি। আমাদের দাবি হলো গিয়ে যে এই অধ্যক্ষকে যে বিষয়টি ঘটেছে তার উচ্চতর তদন্ত করে দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। কারণ অধ্যক্ষ যদি সরাসরিভাবে এই ধরনের ঘটনা এই ঘটিয়ে থাকে, ছাত্রদেরকে নিজের হাতে নকল মারতে উৎসাহিত করে থাকে, তাহলে শিক্ষা জগতে আর কি থাকলো? শিক্ষা জগৎ বলতে কোনো কিছু থাকলো না। শিক্ষা ছাত্র এবং অভিভাবকদের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরছে, ওরা অনিশ্চয়তায় ভুগছে, তাহলে শিক্ষা ব্যবস্থা কি হয়ে দাঁড়াবে? যেখানে দেখছি আমরা ওই নকলকে বন্ধ করার জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, কিন্তু সেই জায়গাতেই একজন অধ্যক্ষ সেই পদক্ষেপকে বুড়ি আঙুল দেখিয়ে উনি সেই নকলকে মদত করিয়ে যাচ্ছেন, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। তাই আমরা ছাত্র সংগঠন এআইডিএসও মনে করি সেই ঘটনার সঠিক তদন্ত হয়ে দোষীকে শাস্তি প্রদান করা। উনি যদি পদাধিকারী অধ্যক্ষ হয়ে থাকেন, উনাকেও সেই দোষীর থেকে কোনোভাবেই যাতে রেহাই না দেওয়া হয়, সেই দাবি, জোরালো দাবি আমরা জানাচ্ছি।
শিলচরের খুদে টেবিল টেনিস তারকা বিপ্রজিৎ দেব মধ্যপ্রদেশের ইন্দোরে national ranking para table tennis চ্যাম্পিয়নশিপে 2023 ও 24-এ ছেলেদের দশম ক্যাটাগরির প্রি কোয়ার্টারে পৌঁছেছেন। বিপ্রজিৎ আসামের প্রতিনিধিত্ব করছেন। প্রথমবারের মতো কোনো জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। এর আগে তিনি 2024 সালে জানুয়ারিতে ইন্দোরে অনুষ্ঠিত ইউটিটি 85তম আন্তঃরাষ্ট্রীয় সাব জুনিয়র এবং ক্যাডেট জাতীয় চ্যাম্পিয়নশিপ 2023-এ আসাম দল নির্বাচিত হয়েছিলেন, কিন্তু ব্যক্তিগত কারণে বিপ্রজিৎ অংশগ্রহণ করতে পারেননি। উল্লেখ্য, বিপ্রজিৎ দেব শিলচরের অম্বিকাপট্টির বাসিন্দা সমাজসেবী বিশ্বজিৎ দেবের সন্তান। বিপ্রজিৎ বর্তমানে কেন্দ্রীয় বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। সে silchar ডিএসও টেবিল টেনিস একাডেমিতে নিয়মিত প্র্যাকটিস করছে। silchar তথা আসামের শুভানুধ্যায়ীরা বিপ্রজিতের পরবর্তী ম্যাচগুলির জন্য শুভেচ্ছা জানিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন। প্রতি বছরের ন্যায় এবারও সাড়ম্বরে জন্মদিবস পালিত হলো। বুধু জগৎ জন্মজয়ন্তী ও বিরসা মুন্ডাকে শ্রদ্ধাঞ্জলি। কাছাড়ের বড়খোলার সুবং চা বাগানে এক জাঁকজমক অনুষ্ঠানের মাধ্যমে প্রতি বছরের ন্যায় বুধু জগৎ ভগত জয় জন্মজয়ন্তী উদযাপন। এই সম্মেলনে প্রায় 31টা চা বাগানের কল সমাজের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। 17ই ফেব্রুয়ারি সকাল 10 ঘটিকায় শুরু হয় আদিবাসী কল সমাজের যথারীতি নিয়ম অনুযায়ী গণেশ কল পতাকা উত্তোলন শেষে ধরতি মায়ের পুজো, বুধু ভগত ও বিরসা মুন্ডার প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন, মাল্যদান।
সভাপতি গণেশ কল এদিনের সম্মেলনের উপর স্থগিত ভাষণ উপস্থাপন করে। কল সমাজের প্রতিটা মুহূর্তে এই কল সমাজ কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে লাঞ্ছিত বঞ্চিত এসব দুঃখ দুর্গতির কথা মহাসম্মেলনে তুলে ধরেন। বক্তব্য রাখেন সহসভাপতি রাজেন কল বলেন যে সরকার এই সমাজের প্রতি সুদৃষ্টি দিয়ে আদিবাসী কল সমাজের সব রকমের সমস্যার সমাধান করে দিতে ভিটে বাড়ির উপযুক্ত জমির পাট্টা প্রদান করে দেওয়ার দাবি জানান।
আমি এই জিনিসটা বলবো যে কলের সমাজের কথা নয়, যাহাতে যতটা সমাজ আছে এই সুবং চা বাগানের মধ্যে প্রত্যেক সমাজকে আমি আবেদন জানাচ্ছি, এইভাবে করো। একজন যদি এক সমাজে করে আরেকজনের শিক্ষা হয়। প্রত্যেকটা সমাজকে আমি আবেদন জানাচ্ছি আমার তরফ থেকে, যতটা পারি আমরা সাহায্য করব। এ কথা বলছি না যে আমি এত এত টাকা করব, এত সাহায্য করব, এ কথা বলছি না। যে জায়গায় পৌঁছতে লাগে আমরা যাওয়ার চেষ্টা করব।
দ্বিতীয় দিনের রাষ্ট্রীয় আদিবাসী কল সমাজের সম্মেলনে উপস্থিত ছিলেন উধারবন্দের প্রাক্তন মন্ত্রী অজিত সিং। তিনি কল সমাজের হয়ে বর্তমান সরকারের প্রতি আহ্বান রাখেন, এই কল সমাজের প্রতি সরকার তাদের উপর কড়া নজর দিতে তাদের উপযুক্ত পাওনা মিটিয়ে দেয়। তার সঙ্গে তিনি নিজে যতখানি সম্ভব তাদের উন্নয়নে সামিল হবেন।
বন্ধুগণ, যেগুলা কথা উনি বলেছেন কথাগুলো একদম সত্যি। কারণ এখন অনেক জায়গায় আমাদের লোকের স্থান নেই এবং সেটার জন্য লড়াই করতে হবে। কারণ যে কোনো জিনিস লড়াই ছাড়া কিছু হয় না। সবাইকে চেষ্টা করতে হবে এবং লড়াইও করতে হবে। আমরা আপনাদের সঙ্গে আছি, যতটুকু পারি সাহায্য করার নিশ্চয়ই সাহায্য আমরা করব। এবং দেখা যাচ্ছে যে কোনো সমাজ হোক, সেই সমাজ ওই সময় উন্নতি করতে পারে যখন সেই সমাজে শিক্ষাটা বেশি হয়। তা আমাদের এই কল সমাজে শিক্ষাটা বেশি নিতে হবে এবং শিক্ষা যত গ্রহণ করবেন ততই এত উন্নতি হবে। শিক্ষা না থাকলে সেই সমাজ উন্নতি হতে পারে না।
বক্তব্য রাখেন barak চা শ্রমিক ইউনিয়নের অর্গানাইজার দিলীপ সিং ছেত্রী। এছাড়াও শুভং চা বাগান সহ 31টি চা বাগান থেকে আগত আদিবাসী কল সমাজের মুরব্বীরা প্রত্যেকেই কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে দাবি জানান তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার।
বীর বাহাদুর ভগত বুধু, তিনিকেও আমরা জন্ম দিবস হিসাবে পালন করছি। তিনির সঙ্গে রয়েছে আমাদের আদিবাসীর একজন বিশিষ্ট নেতা বিরসা মুন্ডা, তিনিকেও আমরা এই আমাদের প্রোগ্রামে তিনিকেও আমরা শ্রদ্ধাঞ্জলি করেছি। তিনির সঙ্গে আমাদের যে ধরতি মায়ের যে পূজা ছিল সেটাও আমরা করেছি। আর আজকে আমরা সব কিছু আগামী দিনে করার পরে শনিবারে আমরা এইটাই সরকারের কাছে এইটাই দাবি করেছি যে আমাদেরকে ঝাড়খণ্ড, ফুলরিয়া, রাঁচি, দুমকা যেভাবে আমাদের কোল আদিবাসীকে কাস্ট দেওয়া হয়েছে, ওইভাবে আমাদেরকে, আমরা এই আসাম barakvalley আছি টি গার্ডেনে, আমাদেরকেও ওই কাস্ট দেওয়ার জন্য অনুরোধ করছি। আসাম সরকারকেও সঙ্গে আমরা অনুরোধ করছি যে আসাম সরকার এটাই বিবেক বিবেচনা করে আমাদেরকে এই কাজটা দেওয়া হোক, যে আমাদের পূর্বপুরুষের সঙ্গে আমরা যাতে এই কাজ নিয়ে জড়িত থাকতে পারি। আর ভারতবর্ষে আমাদের নিজের অধিকার দিয়ে দিক, যে আমাদের এই বাগান বাসিয়ে আমাদের নিজের মাটি হবে, নিজের বসবাস হবে, নিজের ঘর বাড়ি হবে, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য আসাম সরকারকে আমরা আদিবাসী কল সমাজ বা আদিবাসী যত সমাজ তরফ থেকে অনুরোধ করছি যে সরকার আমাদের এই দাবিগুলা পূরণ করে দেওয়ার জন্য বিশেষ বিশেষ অনুরোধ করছি আমাদের আসাম সরকার এবং দিল্লি সরকারকে।